আজকের টপিক বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এই তিনটে রাষ্ট্র। ভৌগোলিক অবস্থানে বাংলাদেশ এমন একটা জায়গায় আছে যে জায়গায় তারা হচ্ছে মুসলিম মেজরিটি, বাংলা ভাষাভাষী মুসলিম। তাদের তিন পাশে ইন্ডিয়া, এক পাশে মায়ানমার, আর এক পাশে বঙ্গোপসাগর। এবং আপনি যদি লক্ষ্য রাখেন যে বাংলাদেশের যে তিন পাশে ইন্ডিয়া এবং মায়ানমার আছে, মায়ানমার এবং ইন্ডিয়া হচ্ছে দুইটাই হচ্ছে জাতিগতভাবে অমুসলিম এবং কি মুসলিমদের শত্রু, এবং তারা কখনো মুসলিমদেরকে বন্ধু হিসেবে দেখে না। যদি আপনি হিসাব করেন যে ভারতের অবস্থা, ভারতে মুসলিমদের অবস্থা খুবই ভয়াবহ ভয়াবহ। তার পাশাপাশি যদি আপনি মায়ানমারকে দেখেন, মায়ানমারও at the same time মুসলিমদের অবস্থা খুবই ভয়াবহ। কিন্তু ভারতের পাশে শুধু যে বাংলাদেশ, মিয়ানমার তা না, ভারতের পাশে অনেকগুলো রাষ্ট্র আছে যেগুলো বাংলাদেশের চাইতেও বড় এবং সামরিকভাবে শক্তিশালী, এবং ভারতের চাইতেও সামরিকভাবে শক্তিশালী রাষ্ট্র ভারতের সাথে আছে, তা হচ্ছে চীন। আর এক পাশে আছে মুসলিম রাষ্ট্র পাকিস্তান, আফগানিস্তান। কিন্তু আমরা ভয়াবহ একটা সংকটে আছি, এটা আমাদেরকে স্বীকার করতেই হবে। ভারতীয় এই ইসরায়েলি আগ্রাসন এবং ভারতীয় আগ্রাসন সেম। তাদের নেতৃত্বস্থানীয় পর্যায় থেকে যারা ক্ষমতা বর্তমানে আছে, যারা নেতৃত্ব দিচ্ছে, তারা সবসময় বাংলাদেশকে হুমকি হিসেবে দেখে এবং বাংলাদেশকে তারা ভারতের অঙ্গ হিসেবে দেখে। এবং তাদের যে স্বপ্নের অখণ্ড ভারত, সেটা যদি তারা বাস্তবায়ন করতে যায়, সেক্ষেত্রে বাংলাদেশ সম্পূর্ণ ভারতের অঙ্গরাজ্য হিসেবে দেখে। শুধু ভারত না, ভারতের পাশাপাশি মিয়ানমার, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, পাকিস্তান, আফগানিস্তান এবং চীনেরও কিছু অংশ, এটা নিয়ে তাদের তথাকথিত ঐতিহাসিক অখণ্ড ভারত, যেখানে তারা রামরাজ্য কায়েম করতে চায়। বর্তমানে যারা ক্ষমতায় আছে তারা বাংলাদেশে ফ্যাসিস্ট একটা গভর্নমেন্ট তারা তৈরি করেছে, তাদের পাঁচাটা একটা দল তারা গঠন করেছে এবং তারা এ দল দিয়ে তাদের কাজগুলো বাস্তবায়ন করতে চেষ্টা করেছে। কিন্তু বাংলাদেশের তরুণ সমাজ, বর্তমানে যাদেরকে জেনারেশন জেড বলা হয়, তারা বুঝতে পেরেছে এই আগ্রাসী মনোভাব থেকে তারা বের হওয়ার জন্য হাজার হাজার ছেলেমেয়ে রক্ত দিয়ে, প্রায় 40,000-এর মতো মানুষ আহত, অন্ধত্ব, পঙ্গুত্ব বরণ করে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার মতো একটা দানব যে হাজার হাজার মানুষকে হত্যা করে, সেই আবার মোদির বগলতলে গিয়ে ফলাইছে বাংলাদেশ ছেড়ে। এখনও সেখানে থেকে ভারতে সবচেয়ে বেশি আওয়ামী লীগ নামক যে সন্ত্রাসী দলটি আছে, সে দলের লোকজন সবচেয়ে বেশি ভারতে আশ্রয় নিয়েছে এবং সেখান থেকে বাংলাদেশ বিরোধী বিভিন্ন প্রোপাগান্ডা এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে তারা কিভাবে অস্থিতিশীলতা পরিবেশ তৈরি করতে যায় সে বিষয়ে কাজ করছে। তার পাশাপাশি তারা মোদী সরকারকে সব ধরনের সমর্থন দিচ্ছে এবং বাংলা ভাষাভাষী মুসলিমদেরকে তারা বিভিন্নভাবে ভয় দেখাচ্ছে যে ভারত বিশাল রাষ্ট্র, তাদের সামরিক ক্ষমতা অত্যন্ত এবং তারা বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলোর একটি এবং তারা বাংলাদেশকে যে কোনো সময় ঘায়েল করতে পারে, তাই জন্য আমাদেরকে দরকার, আওয়ামী লীগকে দরকার। যাই হোক, এটা হচ্ছে যায় বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভিতরে ছোট্ট একটা ইতিহাস বললাম। বাট বর্তমান যে প্রেক্ষাপট সেটা হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ আর বাংলাদেশের প্রস্তুতিমূলক কিছু কথাবার্তা। সেটা হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্টের, বর্তমান গভর্নমেন্টের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আমরা যুদ্ধ চাই না, তবে আমরা যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ গভর্নমেন্ট বা বাংলাদেশ বর্তমানে যারা ক্ষমতাসীন তারা বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনীকে নিয়ে একটা মহড়া অনুষ্ঠিত করেছে। কারণ এর কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে ভারতের যে শিলিগুড়ি করিডোর বা চিকেন লেক যেটাকে বলে, হ্যাঁ, ওখানে তাদের যে সাত রাজ্য আছে, ওই চিকেন লেকের মাধ্যমে তারা মূলত হচ্ছে ওই সাত রাজ্যের সাথে কানেক্টিভিটি তৈরি করে এবং তাদের সব কিছু ওখান দিয়ে তারা পরিচালনা করে থাকে। এবং তাদের ভয় যে বাংলাদেশ যদি কোনো কারণে ওখানে আক্রমণ করে ওটাকে নিষ্ক্রিয় করে দেয়, তাহলে তাদের সাথে সেভেন রাজ্যের সাথে সম্পর্ক শেষ। তার মানে সেভেন রাজ্যে যে বিদ্রোহী গোষ্ঠী আছে তারা ক্ষমতায় আসবে এবং তারই ধারাবাহিকতা তারা শিলিগুড়ি করিডোর কিংবা বাংলাদেশের রংপুর বিভাগের ওই এরিয়াগুলোতে, সীমান্তবর্তী এরিয়াগুলোতে বিপুল পরিমাণ সেনা নিয়োগ দিয়েছে। তারা আইএসআইএস বেড়ে গেছে এর অজুহাতে সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ সেনা নিয়োগ দিয়েছে এবং তার ধারাবাহিকতা বাংলাদেশ গোয়েন্দা সংস্থা এবং বাংলাদেশ গভর্নমেন্ট মনে করছে যে ইন্ডিয়ান মোদি সে যে কোনো সময় যা তা করে দিতে পারে, তাই জন্য বাংলাদেশ আগে থেকে প্রস্তুতি গ্রহণ করে রাখা ভালো। তার ধারাবাহিকতা বাংলাদেশ সেনাবাহিনীও সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করেছে। কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, চীন। যদি আসে বাংলাদেশের বিষয়টা যদি আমরা এখন বাদ দিয়ে আমরা যদি পাকিস্তান এবং ইন্ডিয়ান যে কাশ্মীর বর্ডার ওইটাতে চলে যাই, সেটাতে হচ্ছে কাশ্মীরে হিন্দুত্ববাদীরা পরিকল্পিত একটা হামলা করে সেটাকে মুসলিমদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য এবং চাপিয়ে দিয়েছে, অটোমেটিক্যালি চাপিয়ে দিয়ে সারা দেশব্যাপী, অর্থাৎ ইন্ডিয়াতে সারা দেশব্যাপী Indian government, Indian police forces, army forces এবং বর্তমান গভর্নমেন্টের যে নিজস্ব যে দল আছে সেই দলের বিভিন্ন সন্ত্রাসী যে সংগঠন শাখা আছে, যেমন আরএসএস, বজরঙ্গ দল ইত্যাদি, এইসব দল এবং কি গভর্নমেন্ট মিলিতভাবে কাশ্মীর এবং সারা ভারত জুড়ে মুসলিমদেরকে নিধনে বিভিন্ন ভিডিও আমরা সোশ্যাল মিডিয়া, ইউটিউব বা টেলিগ্রাম, ইনস্টাগ্রাম ইত্যাদি সোশ্যাল মিডিয়াতে দেখতে পাইতেছি তাদেরকে কীভাবে নিগৃহীত করতেছে, তাদেরকে কীভাবে হত্যা করতেছে এবং মহিলাদেরকে ধর্ষণ করছে এবং মহিলারা সেগুলোর স্টেটমেন্ট আপনি ইউটিউবে চার্জ দিলে পাইবেন। চেক রিয়েলিটি বিডিতে দেখলাম যে তারা একটা ডকুমেন্ট করছে এবং কি সেখানে যাদেরকে টর্চারিং, ধর্ষণ, নির্যাতন করা হয়েছে তাদের সাক্ষাৎকার নিয়েছে এবং কি সেগুলো তারা সেখানে প্রকাশ করেছে। যদি আপনি চার্জ দিয়ে দেখতে পারেন চেক রিয়েলিটি বিডি, ইউটিউবে সার্চ দিলে আপনি ওখানে পেয়ে যাবেন গতকালকের তাদের যে তারা যে ভিডিওটা ছেড়েছে সেটা ডকুমেন্ট আকারে ছেড়েছে এবং তারা সেখানে সব ধরনের প্রমাণ, তথ্য প্রমাণ দিয়ে ছেড়েছে, আপনি দেখলে বুঝতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে তারা মুসলিমদের বিরুদ্ধে সাধারণ হিন্দুদেরকে খেপিয়ে তুলছে বিভিন্ন মুভি, বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটিজের মাধ্যমে বা বর্তমান গভর্নমেন্টের যারা সরকারে আছে তারা তাদের বক্তব্যের মাধ্যমে মুসলিম প্রপাগান্ডা তৈরি করছে এবং কি তারা কখনো মুসলিম সেজে হিন্দুদের উপরে হামলা করে, আবার কখনো হিন্দু সেজে মুসলিমদের উপরে হামলা করে, আবার কখনো তারা জঙ্গি নাটক সাজিয়ে মুসলিমদেরকে হত্যা করা উস্কানি দিচ্ছে এবং এগুলো হচ্ছে টুডে অর টুমোরো না, এগুলো অনেক আগে থেকে হয়ে আসছে, তারই ধারাবাহিকতায় এখনও তা চলমান আছে এবং বর্তমানে এ আকার মহামারী আকার ধারণ করেছে। আগে যেখানে 100টা ঘটনা, 100টার ভিতরে প্রায় 15-20টা ছিল এরকম, এখন সেখানে 100 ঘটনার ভিতরে প্রায় 60-70টা হয়ে গেছে। মানে 60-70টা ঘটনা কোনো না কোনোভাবে মুসলিমদেরকে রিলেটেড করে তারা ঘটায় এবং কি হিন্দুদেরকে ইউনাইটেড করার জন্য। আচ্ছা, এখানে হিন্দুদেরকে ইউনাইটেড করার এই বিষয়টা আমি বলি আপনাদেরকে, কারণ ইন্ডিয়ান বা দক্ষিণ এশিয়া মহাদেশ বা বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান, আফগানিস্তান, এসব স্থানের যারা আমরা বসবাস করি, বেশিরভাগ মানুষ নিরক্ষর, বেশিরভাগ মানুষ বিশ্ব সম্পর্কে তেমন একটা ধারণা নেই। এদেরকে ম্যানিপুলেটেড করা যায়। এদেরকে ম্যানিপুলেটেড কীভাবে করা যায় তার একটা আপনাকে আমি বলি, একটা ধারণা বলি দিই। সেটা হচ্ছে এরকম যে বাংলাদেশে 2024 সালে জুলাই, 36শে জুলাই যেটাকে আমরা বলি, জুলাই যেসব হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সমর্থিত যত অঙ্গ সংগঠন ছিল সবগুলো মিলে এবং রাষ্ট্রীয় যন্ত্র মিলে প্রায় 20,000 মানুষকে হত্যা, সরি, 2000 মানুষকে হত্যা করেছে, প্রায় 40,000 মানুষকে আহত করেছে, অন্ধত্ব বরণ করতে হয়েছে, আজীবনের জন্য পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। এইসব কিছুকে তারা ভুলিয়ে দেওয়ার জন্য তারা বলতেছে ডাক্তার ইউনূস বাংলাদেশের সেন্ট মার্টিন দখলের জন্য আমেরিকার সাথে চুক্তি করেছে এবং কি আমেরিকাকে এখানে বসানোর জন্য সব ধরনের পরিকল্পনা করছে। এগুলো কে বলছে? এগুলো বলতেছে আওয়ামী লীগের বিভিন্ন অ্যাক্টিভিস্ট, অনলাইন অ্যাক্টিভিস্টরা। এবং সেগুলো দেখে বাংলাদেশের কিছু হুজুর টাইপের, মানে এরা পুরোপুরি হুজুর নয়, আবার কিছু সাধারণ মানুষ, কিন্তু এরা অত বেশি কিছু জানে না, এরা খবরে যা দেখে ওইটাই বিশ্বাস করে এবং এদের বিরুদ্ধে একটা অ্যান্টি আমেরিকান একটা মন মানসিকতা আগে থেকেই, সাদ্দাম পিরিয়ড, সাদ্দামের সময় থেকে, মানে ইরাক আক্রমণ যে সময় আমেরিকা করে ওই সময় থেকে বাংলাদেশি মুসলমানদের ভিতরে সাদ্দামকে তারা ভালোবাসতো এবং কি আমেরিকা যেহেতু বিভিন্ন মুসলিম রাষ্ট্রে হামলা করেছে, অ্যান্টি আমেরিকান একটা সেন্স তাদের ভিতরে কাজ করে সবসময় এবং কি এটাকে পুঁজি করে এই ইন্ডিয়ান সমর্থিত বাংলাদেশের যে আওয়ামী লীগের বিভিন্ন অ্যাক্টিভিস্টরা আছে, এরা বিভিন্নভাবে প্রচার করছে যে বাংলাদেশের সেন্ট মার্টিন আমেরিকাকে দিয়ে দেওয়া হয়েছে, ওখানে যাইতে দেন না, দেওয়া হয়নি। ওইটা হচ্ছে যে আরও ধরেন ইউনূস সরকার ক্ষমতা গ্রহণ করার 2-3 মাস পরে। এবং কি আমি আশ্চর্যজনকভাবে দেখি যে আমার কয়েকজন পরিচিত লোক তারাও এইটার সাথে সম্পূর্ণ একমত যে বাংলাদেশ গভর্নমেন্ট আমেরিকাকে সেন্ট মার্টিন দিয়ে দিচ্ছে। এটা কি ভালো করেছি আমরা? এই শেখ হাসিনাকে দুবাই দিছি, দুবাই দিকে আমরা এখানে আমেরিকানপন্থী সরকার আনছি যে আমেরিকানকে সব কিছু দিবে, আর আমেরিকা পরবর্তীতে আসে আমাদের এখানে গণহত্যা চালাইবে। তারা এটা বিশ্বাস করেছে এবং কি তারা বিভিন্ন অ্যাক্টিভিস্টদের, আওয়ামী লীগপন্থী অ্যাক্টিভিস্টদের ডকুমেন্ট হিসেবে তাদের ভিডিওগুলো শো করছে।
তাহলে আপনি একটা দেখেন, মিথ্যা তথ্যের উপরে এরা বিশ্বাস করে এবং কি এখনও এরা যে ফ্যাক্ট চেক বলে একটা কথা আছে ওইটা ভুলে গেছে। তাহলে বাংলাদেশের মানুষ এ পর্যায়ে আসে। আর ইন্ডিয়ানটা বলি, মানে বাংলাদেশের মানুষ এখনও যে নির্বোধ, এখনও যে তারা বিশ্ব সম্পর্কে কিছু জানে না, জানে না এমনটা না। অর্থাৎ আপনাকে বুঝতে হবে যে প্রতি 100 জনের ভিতরে 20 জন মানুষ সচেতন থাকতে পারে, 80 জন হচ্ছে অসচেতন এবং কি 80 জনে বিভিন্নভাবে ম্যানিপুলেটেড হয়। ধরেন কীভাবে ম্যানিপুলেটেড হয়, আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। সেটা হচ্ছে আমার এলাকার কথা বলি। আমার এলাকাতে একটা ফ্যামিলি আছে যেটা হচ্ছে এলাকাতে সবচেয়ে প্রভাব, মানে অর্থনৈতিকভাবে এবং এলাকার ভিতরে মানুষকে প্রভাবিত করতে পারে, মানুষের উপর তাদের প্রভাব আছে, তাদেরকে মানুষ সমীহ করে চলে। তারা যদি কোনো কথা বলে মানুষ তেমন একটা ফালায় না। এর কারণ হচ্ছে এটা অতীত থেকে হয়ে আসছে, এখন হয়তো বা নাই, কারণ হচ্ছে এখন আমরা আমাদের যে জেনারেশনটা, হ্যাঁ, এটা ওখান থেকে বেরিয়ে এসেছে এবং তাদের প্রতি না। কিন্তু আমার বাপের কথা বলতেছি বা আমার ভাইদের কথা বলতেছি, আমার ভাইরা তেমন একটু পড়াশোনা করে নাই, তো তারাও ওদের কথা অনুযায়ী ম্যানিপুলেটেড হয়। তারা বলে যে দেখো আমরা যা বলি তোমরা ওই অনুযায়ী চলো, তাহলে তোমাদেরই লাভ হবে, তোমরা আওয়ামী লীগকে ভোট দাও, আওয়ামী লীগ রাস্তা করে দিবে। অথচ আওয়ামী লীগ 16 বছর ছিল ওখানে, রোডটা ওই জন্য ফাঁকা করতে পারে না। তাহলে এদেরকে যদি আবার আওয়ামী লীগ সরকারের প্রচারণা চালানোর জন্য কোনো কারণে যদি আবার কোনোদিন যদি আওয়ামী লীগের সরকার এই ইন্ডিয়ান র যদি বাংলাদেশে আওয়ামী লীগ সরকারকে বসানোর জন্য পরিকল্পনা করে এবং কি নির্বাচনের মাধ্যমে তারা আসে, তখন এরাই বর্তমানে যারা আছে এরাই আবার বিভিন্ন গভর্নমেন্টে জব করে। এদেরকে এখনও গভর্নমেন্ট থেকে ছুড়ে ফেলা হয়নি। তো এরা মানুষকে ম্যানিপুলেটেড করে বিভিন্ন কাজের মাধ্যমে। অর্থাৎ হচ্ছে তাদের বাড়িতে কোনো একটা কাজ হচ্ছে, এই মানুষগুলোকে নিয়ে যায় বা যারা বদলা দেয়। তারপরে তারা কখনো কখনো আকিকার নাম করে মানুষকে 1-2 কেজি গরু দেয়, গরু গোস্ত দেয় বা ছাগলের গোস্ত দেয় এবং কি এদেরকে এগুলো দিয়ে তারা কি বলে, তারা বলে দেখো আমরা যদি ক্ষমতায় থাকতাম তোমাদেরকে আরও বেশি দিতাম। অথচ তারা 10 টাকা নিয়ে 50 টাকা, এটা তারা বুঝে না। কারণ হচ্ছে এরা পড়াশোনা করে না, এরা বুঝবে কীভাবে? তাইলে বাংলাদেশে যদি আপনি 100 জনের ভিতরে 80% মানুষকে যদি আপনি ম্যানিপুলেটেড করতে পারেন বিভিন্নভাবে, তাহলে তো আপনি ওখানে বিজয় লাভ করবেন। কে বিজয় লাভ করবে ওখানে? ওখানে যারা মানি লন্ডারিংয়ের সাথে জড়িত, যারা দুর্নীতির সাথে জড়িত, যারা চাঁদাবাজের সাথে জড়িত, ওরা বিজয় লাভ করবে। কারণ হচ্ছে ওরা মানুষকে ম্যানিপুলেটেড করতে পারে, কারণ মানুষগুলো নিরক্ষর, অশিক্ষিত এবং কি তারা 100 বছর আগে যেরকম তাদের ভাবধারা কি বলতো, যে কোনো অলৌকিক কিছুকে দেখলে, মানে অলৌকিক বলতে কি, একটা জায়গায় এক গাছে ঠাডা পড়ছে, ওই গাছে কিছু হয় না, তার মানে ওই গাছে পূজা করতে হইবে। যেরকম হিন্দু মন মানসিকতা ছিল এই কারণে যে তারা, কারণ যে দেশের মানুষগুলো তো একসময় হিন্দু ছিল, তো ওই মন মানসিকতা থেকে এখনো এই দেশের মানুষগুলো বের হতে পারে নাই। আর ইন্ডিয়ানের কথা কি বলবো, এগুলো তো আরও ভয়াবহ অবস্থা, বাংলাদেশের চাইতে 10 গুণ ভয়াবহ অবস্থা। কারণ ওখানে সবচেয়ে নিরক্ষর মানুষ বেশি, সবচেয়ে অখাদ্য মানে না খেয়ে থাকে সবচেয়ে বেশি মানুষ ইন্ডিয়াতে, সবচেয়ে বেশি গরিব মানুষ ইন্ডিয়াতে, সবচেয়ে বেশি কি বলে কুসংস্কার আচ্ছন্ন মানুষ ইন্ডিয়াতে, সবচেয়ে বেশি নিরক্ষর, সবচেয়ে বেশি জঘন্য, সবচেয়ে বেশি কুসংস্কারে বিশ্বাসী। এবং কি এরা যারা তারা জানে না যে ওয়াশরুমে যাই টয়লেট করতে হয়, এটাই তারা জানে না। তাহলে তারা কী ধরনের বোকাচোদা, এটা বলার বাহিরে। তাহলে ওখানে যে গভর্নমেন্টটা আছে, ওই গভর্নমেন্টটা হচ্ছে আরও দুরন্ত, শয়তানি, এবং কি এরা হচ্ছে ইসরায়েলের মতো একটা নিকৃষ্ট রাষ্ট্রের বন্ধু। তার মানে এদের ভিতরে শয়তানের সব ধরনের চাল আছে। তারা জানে যে মুসলিমদেরকে যদি এখানে ডিভাইডেড রুল তৈরি করা যায়, যেখানে প্রায় 100 জনের ভিতরে 80 জনই হিন্দু, তাহলে এই 80টা ভোট পাইলে তো আমাদের আর লাগে না, 20টা ভোট দিয়ে আমি কী করব? তাহলে এই হিন্দু টেরোরিস্ট, এই হিন্দুত্ববাদী বিজেপি সরকার ডিভাইডেড রুল তৈরি করে বিভিন্ন সময় বিভিন্নভাবে মুসলিমদেরকে ফাঁসানোর জন্য বিভিন্নভাবে হামলা, মামলা এবং গুপ্ত হত্যা বা বলে যেটাকে ধর্মীয় অন্ধবিশ্বাসকে কাজে লাগিয়ে তারা হিন্দুদেরকে ইউনাইটেড করে। আর হিন্দুরা এরা তো হচ্ছে যায় একেবারে জঘন্য, নিরক্ষর, এদেরকে যে কোনোভাবে ম্যানিপুলেট করা যায়। এদেরকে আপনি একটা মানুষকে হত্যা করে বলবেন যে এই ভগবান হত্যা করছে, এরা বিশ্বাস করব। আপনি যদি অলৌকিক কিছু কোনো জাদু মাদু দেখাইতে পারেন মন্ত্র তন্ত্র দিয়ে, এরা বিশ্বাস করবে। এমনকি এরা যে ব্যক্তিটা দেখাইবে তাকে ভগবান মানবে। তাহলে এই নিরক্ষর, এই যে অন্ধবিশ্বাসী, এই যে এই কি বলে এটাকে ম্যানিপুলেটেড একটা জাতি, হিন্দুত্ববাদীরা নিয়ন্ত্রিত, হিন্দুত্ববাদী নিয়ন্ত্রিত, যেখানে যারা বসে আছে তারা হচ্ছে সম্পূর্ণ একটা কুসংস্কার আচ্ছন্ন জাতি, যাদের কাছে পৃথিবীতে ধর্ম বলতে তাদের ধর্মই শ্রেষ্ঠ। এরকম একটা জাতিকে দিয়ে, এরকম একটা জাতি আপনার পার্শ্ববর্তী আপনি রেখে আপনি যদি আশা করেন যে আপনি শান্তিতে থাকবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বোকামি। কারণ এরা যে কোনো সময় যা তা করে উঠতে পারে। এখন আসি পাকিস্তানের ইস্যুটা নিয়ে। পাকিস্তান, ভারত, কাশ্মীর ইস্যু। কাশ্মীরে তো এই 1947 সালের পরে পাকিস্তানের সাথে যুক্ত হওয়ার কথা, বোকাচোদা পাকিস্তানিরা বুদ্ধি এবং জ্ঞানহীন, এগুলা মাথা মোটা। যে পাকিস্তানিরা নিজের দেশকে সেনাশাসিতভাবে এবং কি নিজের দেশের প্রধানমন্ত্রী গণতান্ত্রিক, যেহেতু তারা গণতন্ত্রে বিশ্বাসী, গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রীকে জেলে রেখে তারা অনির্বাচিত দুর্নীতিবাজ শাহবাজ শরীফকে ক্ষমতায় আনে, এর থেকে আপনি কি আশা করবেন? তাহলে 2011 সালে সিআইএ এর একজন উপদেষ্টা, সিআইএ হচ্ছে যে আমেরিকান একটা গোয়েন্দা সংস্থা, সেই গোয়েন্দা সংস্থার উপদেষ্টা বুসলি নাম। আচ্ছা, আমি আপনাদেরকে লিঙ্কটা কমেন্ট সেকশন দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ওনার বক্তব্যটা দেখে নিন। উনি বলতেছে যে পাকিস্তানের যারা বর্তমানে আছে, শাহবাজ শরীফ, নওয়াজ শরীফ, আরও একজন কথা বলছিল, আর হচ্ছে পাকিস্তানের সেনাপ্রধান। তো পাকিস্তানের সেনাবাহিনী সে গভর্নমেন্টকেই সরকারে রাখে বা তাদেরকে নির্বাচনে সাহায্য করে, যারা পাকিস্তান সেনাবাহিনীর কথা অনুযায়ী চলে এবং পাকিস্তান সেনাবাহিনী যা বলে তা অনুযায়ী করে, তাদেরকেই রাখে। তো উনি বলছিল, সিআইএর উপদেষ্টা মণ্ডলীর ওই ব্যক্তি বলছিল যে দেখেন, পাকিস্তানিরা এত বোকা যে তারা মনে করে তারাই চালাক। আপনি যদি দেখেন তাদের যুদ্ধের ইতিহাস, তারা সম্পূর্ণ সবগুলো যুদ্ধে হেরেছে। আপনি যদি দেখেন তাদের রাজনৈতিক অস্থিরতার কারণ কি, তাদের ওখানে তারা নিজেদের ভালো নিজেরাই মানে দেখতে চায় না। পাকিস্তান সেনাবাহিনী চায় পাকিস্তান সেনাবাহিনী সব কিছু নিয়ন্ত্রণ করতে, কিন্তু পাকিস্তান বেসামরিক যে সরকার থাকে তারা তো চাইবে সেনাবাহিনী থেকে আলাদা হয়ে রাষ্ট্রকে রাষ্ট্র হিসেবে দাঁড় করান, তারাও চায় না। কারণ পাকিস্তানের শাহবাজ শরীফ, নওয়াজ শরীফ, বিলাওয়াল ভুট্টো এরা হচ্ছে মূলত একেবারে দুর্নীতিবাজ, অর্থলোভী, অর্থপিপাসু। আমি আপনাদেরকে কমেন্ট বক্সে তার লিঙ্কটা দিয়ে দিব, আপনি ওখানে দেখে নিন। তাহলে সিআইএর একজন উপদেষ্টা মণ্ডলী, যিনি দীর্ঘদিন যাবৎ সিআইএ ছিলেন, পরবর্তীতে উপদেষ্টা মণ্ডলীতে ছিলেন, তাদের অ্যানালাইসিস তো আর ভুল হওয়ার কথা না। তারা পাকিস্তানকে একেবারে ভিতর থেকে দেখেছে, পাকিস্তানের ইনসাইডে কি আছে না আছে। এবং এই বোকাচোদারা এত বোকাচোদা, এত বোকাচোদা যে এরা অর্থ লোভে নিজের রাষ্ট্রকে, নিজের রাষ্ট্রের মানুষকে এত নিষ্কাশন বা তাদের উপরে এত টর্চারিং করছে বিভিন্নভাবে অর্থনৈতিকভাবে। তো তারা আরেকটা রাষ্ট্র, মানে ইন্ডিয়ার মতো একটা রাষ্ট্র, যেখানে ইন্ডিয়াতে যেখানে কুসংস্কার আচ্ছন্ন একটা রাষ্ট্র, জাতিকে কুসংস্কারপন্থী একটা নেতা মোদি আর মোদি বাহিনী একত্রিত করে মুসলিমদের উপরে ওখানে ক্র্যাকডাউন চালাচ্ছে। ভারত, এই পাকিস্তান চাইলে সারা বিশ্বব্যাপী এই ক্র্যাকডাউনের এগেনস্টে প্রচার প্রচারণা চালিয়ে ইন্ডিয়াকে একঘরে করতে পারে, সেখানে পাকিস্তান নিজেদের ঘরের ভিতরে নিজেরা মারামারি করে নিজেদের সঠিক যে নেতা, মানে পাকিস্তানের জনগণের, পাকিস্তান রাষ্ট্রের জন্য যে নেতা প্রয়োজন তাকে জেলে রেখে, ইমরান খানের কথা বলছি, ইমরান খানকে জেলে রেখে তারা ক্ষমতা গ্রহণ করে ক্ষমতার মাধ্যমে অর্থ উপার্জন করে। দেখুন আপনি পাকিস্তানের যতগুলা সেনাপ্রধান আছে সবগুলা রিটায়ার্ড হওয়ার পরে পাকিস্তানে থাকে না, এরা সব পাকিস্তানের বাইরে চলে যায় এবং অন্য অন্য রাষ্ট্রে এদের ব্যাংক ব্যালেন্স কোটি কোটি ডলার পড়ে থাকে। আসিফ মুনিরের আগে যে আসিল এও এখন ইংল্যান্ডে আছে, এই আসিফ মুনির এও হয়তো পলাই যাব। তাহলে এই বোকাচোদা মাথা মোড়া একটা বাহিনী পাকিস্তানের ভিতরে বসবাস করে, এরা এদের শ্রেষ্ঠত্ব শুধু এদেশের জনগণের উপরে দেখাইতে পারে, এদেশের জনগণকে বিভিন্নভাবে ক্র্যাকডাউনের মাধ্যমে তাদের ক্ষমতা পাকাপোক্ত করা ছাড়া কিছুই করতে পারে না। তাই এই বোকাচোদা পাকিস্তানিরা যদি ইন্ডিয়া আক্রমণও করে, পাকিস্তান আহামরি কিছু করতে পারবে না এবং করবেও না। যদি এদের করার সক্ষমতা বা করার পরিকল্পনা থাকতো তাহলে এরা ওই সময়টায় যখনই জলচুক্তি স্থগিত করে পানি বন্ধ করে দিয়েছে, বন্টন বন্ধ করে দিয়েছে, ওই বারটাকে তারা বিমান হামলা করে ওই সময় ধ্বংস করে দিত। তাদের সে সক্ষমতা, সে ইচ্ছা শক্তি, সে জনগণের সাপোর্ট, রাজনৈতিক সাপোর্ট তাদের নেই। কারণ হচ্ছে তারা রাষ্ট্রের ভিতরেই দুর্বল। তাদের রাষ্ট্রের ভিতরে অনেকগুলো সংগঠন যেগুলো এসব দেখতে দেখতে এই গভর্নমেন্ট এবং কি সেনাশাসিত গভর্নমেন্ট এবং সেনাশাসিত দেশটাকে তারা মেনে নিতে পারছে না, তারা এদেরকে উৎখাত করতে যথেষ্ট চেষ্টা করছে। আর হচ্ছে পাকিস্তানের এই সমস্যাটা থাক, এটা ইন্ডিয়াও যেমন চায়, ইন্ডিয়া তো চাইবে কারণ ইন্ডিয়ার শত্রু, at the same time Israel এটা চায় এবং আমেরিকাও এটা চায়, কারণ এই মাথা মোটা জাতি টাকার জন্য সব করতে পারে। মানে মাথা মোটা জাতি বলছি শুধু পাকিস্তান, উর্দু ভাষাভাষী যারা আছে সে জাতির কথা বলছি, বাট মুসলিম বলে যে মুসলিম জাতি সবাই বোকাচোদা এমনটা নয়, ওখানেও অনেক বিলিয়ন লোক আছে, তবে তাদেরকে ক্র্যাকডাউনের মাধ্যমে দাবিয়ে রাখা হয়েছে। তারা যতদিন ঘুমিয়ে থাকবে, দাবিয়ে থাকবে, ততদিন পাকিস্তান মার খেতে থাকবে। এবং পাকিস্তানের এখন যে দরকার সেটা হচ্ছে পাকিস্তানের রাষ্ট্রটাকে সেনাবাহিনী নিয়ন্ত্রণ করবে না, পাকিস্তানের রাষ্ট্র নিয়ন্ত্রণ করবে বেসামরিক একটা সংস্থা। তবে হ্যাঁ, সেনাবাহিনী শুধু নির্বাচন কেন্দ্রিক যেটা ওইটাকে নিয়ন্ত্রণ করতে পারে, কারণ নির্বাচন কেন্দ্রিক ওইটাকে নিয়ন্ত্রণ করা মানে একটা রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করা সেম। কারণ হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনীতে যে ভালো এবং যোগ্য লোক নেয়, এটা প্রমাণ হচ্ছে যে এই কারণে যদি আজ পর্যন্ত যদি পাকিস্তানে যতটা বাহিনী, পাকিস্তান স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত যতজন সেনাপ্রধান হয়েছে, তারা যদি তাদের অধীনে যদি 5 বছর একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত একটা সরকারকে ক্ষমতায় রাখতো, তাহলে বোঝা যেত যে না, সেনাবাহিনী ইচ্ছা আছে যে রাষ্ট্রের বেসরকারি যারা গণতান্ত্রিকভাবে ক্ষমতায় আসে তাদেরকে সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে, কিন্তু না, তারা দুর্নীতি করবে, কেউ যদি না বলে তখনই তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হবে। বর্তমানে যে গভর্নমেন্ট আছে এটাকে অবশ্যই এরা 5 বছর রাখার চেষ্টা করবে, কারণ এই কারণে যে তারা এটা বিশ্বকে দেখাবার চেষ্টা করবে। কিন্তু পাকিস্তান সেনাবাহিনী মাথা মোটা, এটা হচ্ছে জনবিচ্ছিন্ন। তো যাই হোক, বাংলাদেশের প্রেক্ষাপটে ফিরে আসি। বাংলাদেশের অনেক অ্যানালাইসিস যারা আছে, অ্যানালাইজ করে যারা আন্তর্জাতিক।